আজকাল ভারতবর্ষের প্রায় 30% মানুষ কোনো না কোনো ধরনের নার্ভের সমস্যায় ভুগছেন। কেউ কোমরের ব্যথায়, কেউ ঘাড়ের টানের ব্যথায়, কেউ বা হাতে কিংবা পায়ে ঝিনঝিন ব্যথায় কষ্ট পাচ্ছেন। আবার কেউ বা মাথা ভারী হয়ে যাওয়ার মতো মারাত্মক সমস্যায় ভুক্তভোগী হচ্ছেন। এর মধ্যে প্রায় 12% মানুষ দীর্ঘমেয়াদী, অর্থাৎ অনেক দিন ধরে এই সমস্যায় ভুক্তভোগী। বিশেষ করে ক্রনিক নার্ভের ব্যথায় অনেকেই কষ্ট পাচ্ছেন। আপনি কি জানেন আমাদের শরীরের সবচেয়ে জটিল অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ সিস্টেম হলো আমাদের নার্ভ সিস্টেম। এই সিস্টেম ব্রেন থেকে শুরু করে সারা শরীরের প্রতিটি অঙ্গ এবং প্রত্যঙ্গকে বার্তা পাঠায়, যেমন বিদ্যুতের তারের মতো সব কিছুতে সিগন্যাল যায়। কিন্তু আজকের ব্যস্ত জীবনে ঘাড়ে কিংবা মাথায় বা কোমরে কোমর ব্যথা, হাতে বা পায়ে ঝিনঝিন ধরা, মাথা ভারী লাগা বা মাথায় প্রচণ্ড যন্ত্রণা হওয়া, পিঠে টান ধরা বা ঘাড়ে টান ধরা, এসব আসলে এক ধরনের নার্ভ ডিস্টার্ব বলতে পারেন। এই নার্ভ ডিস্টার্ব হলে অতিরিক্ত চিন্তা, স্ট্রেস বা ঘুমের সমস্যা, ঘুমের অভাব, আমাদের ভুল খাদ্যাভ্যাস আর শরীরের অপ্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল ঘাটতির কারণে স্নায়ু দুর্বল হয়ে যাওয়া, এমন অনেকেই আছেন। এখন অনেকেই এই সমস্যায় বাজারে অনেক ধরনের ওষুধ খেয়ে ফেলেন। হয়তো আপনার নার্ভের সমস্যা অনেক সামান্য, আপনি হঠাৎ করে বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করলেন আপনার শরীরে। আপনি যদি এই ওষুধ প্রয়োগ না করে একটু প্রাকৃতির উপরে ভরসা করতেন, মালিক পৃথিবীতে যে সমস্ত প্রাকৃতিক উপাদান দিয়েছে সেই প্রাকৃতিকের উপরে, তাহলে কিন্তু আপনার এই নার্ভ সিস্টেমকে আস্তে আস্তে শক্তিশালী করা যেত এবং নার্ভের সমস্যাকে আপনি মুক্তি করতে পারতেন। কিন্তু আসল সত্য হলো প্রাকৃতিক আমাদেরকে এমন কিছু দান দিয়েছে যা সঠিকভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, আর ব্যবহার করলে সিস্টেমকে একেবারে ভিতর থেকে সুস্থ করা যেত, সুস্থ করে একেবারে তুলতে পারত। কিন্তু আমরা সেটি অবহেলা করি, আমরা করি চিন্তা ওষুধের উপরে বা ওষুধের উপরে ভুক্তভোগী, ওষুধের উপরে আমাদের অগাধ বিশ্বাস, আমরা প্রাকৃতিককে ভুলে গেছি। আজ আমি আপনাদের এমন কিছু জানাবো, এমন চারটে প্রাকৃতিক উপাদান দেখাবো যা আপনি কল্পনা করতে পারবেন না, যা আপনাদের নার্ভ সিস্টেম একেবারে শক্তিশালী হবে বা নার্ভের সমস্যা একেবারে বিতাড়িত করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।
আর ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। চলুন শুরু করা যাক। নম্বর 1 হলো আকন্দ পাতা। মা এবং দিদি, অনেক সময় আমাদের দিদিমারা আকন্দ পাতা নিয়ে বা আকন্দর ছাল নিয়ে যারা লিভারের সমস্যায় ভোগেন তাদের ওষুধ আমরা তৈরি করে দিতে দেখি। সেই আকন্দ পাতা অথবা আকন্দ পাতার রস যদি আপনি 10 গ্রাম কর্পূর, 10 গ্রাম আদা, 10 গ্রাম রসুন আর তার সাথে আকন্দ পাতা নিয়ে যদি একটু তেল অথবা সরিষার তেল এবং নারকেল তেল যে কোনো একটি তেলের সঙ্গে মিশ্রণ করে যদি আপনি সেটি ফুটিয়ে ব্যবহার করতে পারেন, দেখবেন যেমন ধরনের নার্ভের সমস্যা হোক বা পেশি ব্যথা বা টান, ঘাড়ে বা পিঠে ব্যথা বা জয়েন্টে ব্যথা বা নার্ভের যে কোনো ব্যথায় আপনি ব্যবহার করতে পারবেন। সেই ব্যথা মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে আপনি একেবারে বিতাড়িত করতে পারবেন। আপনি বিশ্বাস না হয় একটিবার পরীক্ষা করে দেখতে পারেন। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin C, calcium, phosphorus, alkaloid ও ফ্ল্যাভোনয়েডস। এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে? এই প্রাকৃতিক উপাদান আকন্দ পাতা, এটি অ্যান্টিইনফ্ল্যামেটরি উপাদান যা স্নায়ুর প্রদাহ পর্যন্ত কমিয়ে দিতে সাহায্য করে, অর্থাৎ নার্ভের ভিতরে ঘা বা শুকিয়ে যাওয়া সেটিকে কমিয়ে দেয়। আমাদের নার্ভের রক্ত চলাচলকে প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে, ফলে হাতে পায়ে ঝিনঝিন অভাব দূর করে দেয় বা ভাব দূর করে দেয়। কোমর বা ঘাড়ের প্রচণ্ড ব্যথাকে কমাতে সাহায্য করে এই আকন্দ পাতা। মাংসপেশিকে রিল্যাক্স করে দেয়, অর্থাৎ আমাদের যে মাংসপেশিতে যে সমস্যাগুলো হয় সেটিকে রিল্যাক্সেবল তৈরি করে দেয়। তাহলে আমরা চেষ্টা করব এটি তৈরি করে ব্যবহার করার জন্য। আমি আবার খুব সুন্দর করে বলে দিচ্ছি, আপনি যদি 50 গ্রাম সরিষার তেল নেন, 50 গ্রাম আদা, 50 গ্রাম রসুন এবং 5 থেকে 7টি আকন্দ পাতা, খুব সুন্দর করে আকন্দ পাতাটা নিয়ে আপনি সরিষার তেলে জাল দিয়ে নেবেন। যখন আদা, রসুন এবং আকন্দ পাতা ভেজে উঠবে, তেলটা কি খুব সুন্দর করে সেঁকে নেবেন। তারপরে আপনি 15 গ্রাম কর্পূর তেলের সঙ্গে দিয়ে দেবেন। সেই তেল লিকুইড ফর্মে হয়ে গেলে আপনি ব্যবহার করবেন, দেখবেন মারাত্মক পরিমাণে নার্ভের জন্য উপকার পাবেন। নম্বর 2 হলো তুলসী পাতা। তুলসী পাতা শুধু ধর্মীয় গাছ নয়, এটি একটি প্রাকৃতিক অসাধারণ ঔষধ বলতে পারেন। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে, আছে ক্যালসিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম। এটি শুধু আমাদের নার্ভ সিস্টেমকে শক্তিশালী করে না, এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে দেয়। এই তুলসী পাতার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নার্ভ সেলকে একেবারে ফ্রি রেডিয়াল থেকে রক্ষা করতে শুরু করে। আমাদের স্নায়ু অর্থাৎ আমাদের ব্রেন প্রদাহ কমিয়ে দেয়।
মাথা ভারী বা মাথা যন্ত্রণাকে একেবারে কমাতে সাহায্য করে। ব্রেনকে সবসময় ঠান্ডা এবং শান্ত রাখে। মানসিক চাপ বা মানসিক টেনশনকে একেবারে কমিয়ে দেয়। এই তুলসী পাতা আপনি 5 থেকে 7টি করে পাতা নিয়মিত খাওয়ার অভ্যাস করুন প্রত্যেক দিন সকালে খালি পেটে। তাহলে দেখবেন আপনার যে নার্ভের যে সমস্ত ব্যথা রয়েছে, ঘাড়ে, পিঠে, কোমরে বা পায়ে যেখানেই সমস্যা হোক, তাহলে কিন্তু আপনার কমে যাবে। আমরা কি করি, আমরা জানি এটি দেবতাকে পূজা করার জন্যে ব্যবহার করা হয়। সাময়িকভাবে কিছু কিছু লোক আমরা ব্যবহার করি, কিন্তু এটিকে ঠিকভাবে গুরুত্ব দিতে চাই না। মালিক যে আমাদের প্রাকৃতিক উপাদান দিয়েছে, যদি প্রাকৃতিকের উপরে ভরসা করি এবং প্রাকৃতিক উপাদান যদি আমরা নিয়মিত ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই সমস্ত রোগ থেকে আমরা বাঁচতে পারি। এই তুলসী পাতা আপনি কিন্তু চার মতো সিদ্ধ পানিতে ফুটিয়ে ঘুমের আগে যদি আপনি খান, আপনার ঘুম শান্ত হবে, শান্তিভাবে আপনি ঘুমাতে পারবেন, টেনশন কমে যাবে এবং এটি আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখবে। নম্বর 3 হলো নারকেল তেল। এই নারকেল তেলে আছে আশ্চর্য গুণাগুণ। নারকেল তেলকে আপনি ব্রেনের টনিক বলতে পারেন। তার কারণ এই নারকেল তেলের মধ্যে রয়েছে vitamin E, medium chain fatty acid, manganese এবং ক্যালসিয়াম। এই নারকেল তেল কিভাবে কাজ করে আমাদের শরীরে? নারকেল তেল যদি আপনি মস্তিষ্কর মধ্যে দিয়ে দেন, নিয়মিত যদি মাখতে শুরু করেন, তাহলে কিন্তু চুল পড়া বন্ধ হবে। আমরা এটা অভ্যাসে করে পরিণত করিনি, তাই জন্য আমাদের ব্রেন ঠিকমতো কাজ করে না এবং চুল পড়াও বন্ধ হয় না। এটি আমাদের ব্রেনকে শক্তিশালী করে এবং এনার্জি দেয়, স্নায়ুকে লুব্রিকেশন করে, এনে দেয়, ব্যথা কমায়, মাথা ব্যথা কমিয়ে দেয়, ঘাড়ের টান বা পেশির ব্যথা প্রচণ্ড পরিমাণে কমাতে সাহায্য করে। তাহলে এই নারকেল তেল আপনি 1 চামচ করে নেবেন, 5 গ্রাম পরিমাণ মাথায় দেওয়ার অভ্যাস করুন নিয়মিত পরিমাণে, অর্থাৎ প্রতিদিন। প্রতিদিন যদি আপনি এটি ব্যবহার করতে পারেন, আপনার মাথা ঠান্ডা থাকবে এবং স্নায়ুকে শক্তিশালী করবে, ব্রেন রিফ্রেশ করবে। নম্বর 4 হলো অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা হলো প্রাকৃতিক টনিক, অর্থাৎ নার্ভ টনিক বলতে পারেন। এর মধ্যে রয়েছে ভিটামিন ও মিনারেলস। এটি আমাদের শরীরে আয়রন, ক্যালসিয়াম এবং বিভিন্ন অ্যালকাইলেট তৈরি করে। এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে? আমাদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়। শুধু নার্ভে কাজ করে না, আমাদের সেক্সুয়াল এনার্জি বাড়াতে সাহায্য করে, এমনকি আমাদের স্ট্যামিনাও বাড়িয়ে দেয়। স্নায়ু শান্ত রাখে, শরীরের শক্তি প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেয়, হাতে পায়ে দুর্বলতা কমিয়ে দেয়।
অনিদ্রা দূর করে। এটিকে আপনার কিভাবে খেতে হবে? রাত্রে ঘুমানোর আগে যাদের 18+ বয়স, তারা 1 চামচ অথবা 5 গ্রাম পরিমাণ গুঁড়ো পাউডার, অর্থাৎ এই অশ্বগন্ধা পাউডার খেয়ে নিয়ে আপনি 1 গ্লাস দুধ খাবেন। তবে আপনাকে নিয়মিত করতে হবে এই পাউডার, তবে কিন্তু আপনি প্রচুর পরিমাণে উপকার পাবেন। হয়তো আপনি একদিন খেলেন, 3 দিন খেলেন না, এতে আপনি উপকার পাবেন না, কারণ প্রত্যেকটা ওষুধই প্রাকৃতিক উপাদান স্লো বাই শিওর আস্তে আস্তে কাজ করে এবং আপনাকে ডোজ কমপ্লিট করতে হয়, আপনি সেভাবেই খাবেন। কোন অঙ্গে বেশি বেশি উপকার করে? ব্রেন, অর্থাৎ চিন্তা, স্ট্রেস কমায়, মনোযোগ বাড়িয়ে দেয়। ঘাড় ও কোমর শক্ত হয়ে যাওয়া পেশিকে শিথিল করে দেয়। হাত পা ঝিনঝিন ভাবকে কমিয়ে দেয়। যাদের দীর্ঘদিন ধরে হাত পা অবাস হয়ে আছে, এই অশ্বগন্ধা কমাতে সাহায্য করে। পিঠ বা স্নায়ু ব্যথা কমিয়ে দেয়, শক্তি নতুন করে ফিরিয়ে আনে। তাহলে আমরা যদি প্রাকৃতিকভাবে বা প্রাকৃতিক নিয়মে এগুলো ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের নার্ভ সিস্টেম শক্তিশালী হবে। যে 4টি আমি প্রাকৃতিক উপাদান বলেছি, যদি আমরা এই 4টি নিয়ম করে খেতে পারি, তাহলে কিন্তু অ্যাকচুয়ালি এই নার্ভের সমস্যা থাকতে পারে না। প্রাকৃতিকের কাছে সব সমস্যার সমাধান আছে, শুধু নার্ভ সিস্টেম নয়। তাহলে এই নার্ভ সিস্টেমের মতো যতই সমস্যা হোক না কেন, আকন্দ পাতা, তুলসী পাতা, নারকেল পাতা বা নারকেল, অশ্বগন্ধা, এই কয়েকটি উপাদান নিয়মিত যদি আপনারা ব্যবহার করেন বা আমি বা আপনি যদি ব্যবহার করি, তাহলে ধীরে ধীরে পুরো শরীরের স্নায়ু শক্তিশালী হবে, ব্যথা দূর হবে, মনও শান্ত থাকবে, শরীরও ভালো থাকবে।
প্রাকৃতিকের কাছে সব সমস্যার সমাধান আছে।
তাই আমরা প্রাকৃতিকের উপরে নির্ভরশীল হব। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সকলকে।